একজন হ্যাকার একা একটা ল্যাপটপ নিয়ে 50টিরও বেশি দেশের ব্যাংক হ্যাক করেছে, চুরি করেছে 50 কোটি ডলারের বেশি। 2013 সালে থাইল্যান্ডের এক এয়ারপোর্টে যখন ইন্টারপোল তাকে ধরলো, তার চোখে এক ফোঁটা ভয় নেই, বরং ঠোঁটে এক ঠান্ডা হাসি। সেই ছবিটাই ভাইরাল হয়ে গেল সারা দুনিয়ায়। কেউ তাকে বলল স্মাইলিং হ্যাকার, আবার কেউ ডাকলো হ্যাপি হ্যাকার, কারণ শোনা যায় সে নাকি সেই টাকা গরিবদের দিয়ে দিয়েছে। কিন্তু সত্যি কি তাই? সে কি আসলে রবিনহুড, নাকি তার হাসির আড়ালে লুকিয়ে ছিল এক ভয়ঙ্কর প্রতারণা? আজকে আমরা জানবো হামজা বেন্ডেল্লাজের সেই ইন্টারেস্টিং গল্প। ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করো না, চলো ভিডিওটি শুরু করা যাক। হামজা বেন্ডেল্লাজ জন্ম নেয় আলজেরিয়ার উত্তর আফ্রিকার এক সাধারণ মুসলিম পরিবারে। শৈশবটা ছিল শান্ত, কিন্তু মাথার ভেতর লুকিয়ে ছিল অন্যরকম কৌতূহল। বন্ধুরা যখন মাঠে ফুটবল খেলতো, কেউ বা ভিডিও গেমে ডুবে থাকতো, হামজা তখন এক অদৃশ্য জগতে হারিয়ে যেত। স্ক্রিনের পেছনে কি আছে, কিভাবে কোড চলে, পাসওয়ার্ড আসলে কাজ করে কিভাবে, এসব রহস্য তাকে টানতো চুম্বকের মতো। তার জন্য ইন্টারনেটই ছিল আসল স্কুল, আর গুগল ছিল সবচেয়ে বড় শিক্ষক। ধীরে ধীরে তার চোখ খুলে গেল এক অজানা দুনিয়ার দিকে, এক দুনিয়া যেখানে অস্ত্র নেই, কিন্তু কিবোর্ড দিয়ে যুদ্ধ হয়। সময়ের সাথে হামজা ভর্তি হলো বিশ্ববিদ্যালয়ে, বিষয় কম্পিউটার সায়েন্স। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু ভেতরে ভেতরে জমছিল এক অস্থিরতা। কারণ সাধারণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া তার স্বপ্ন ছিল না। সে চাইতো এমন কিছু করতে যা নিয়মের বাইরে, যা পুরো সিস্টেমকে কাঁপিয়ে দিতে পারে। হামজা ডুবে যায় ডার্ক ওয়েবের অন্ধকার গলিতে। সেখানে সে খুঁজে পায় হ্যাকিং ফোরাম সিক্রেট কমিউনিটি, যেখানে মানুষ শেয়ার করতো কোড, ভাইরাস, সিকিউরিটি লুপহোল। এই দুনিয়ায় সে শুধু একজন ছাত্র ছিল না, আস্তে আস্তে হয়ে উঠলো একজন শিক্ষক, একজন দক্ষ খেলোয়াড়। তার কোডিং দেখে অবাক হয়ে যেত অভিজ্ঞ হ্যাকাররাও। এবং একদিন সে জানতে পারলো এক ভয়ঙ্কর সফটওয়্যারের নাম SpyEye, এক ভাইরাস যা ছিল ব্যাংক হ্যাকিং এর এক অদৃশ্য অস্ত্র। আর ঠিক সেখান থেকে শুরু হয় হামজার জীবনের সবচেয়ে বিপজ্জনক অধ্যায়। হামজা যখন হ্যাকিং ফোরামগুলোতে নিয়মিত হতে শুরু করে, তখন সে আবিষ্কার করে ইন্টারনেটের অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে এমন কিছু সফটওয়্যার যেগুলো মানুষের সব গোপন তথ্য চুরি করতে পারে এবং তারা বুঝতেও পারে না। এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল SpyEye। SpyEye ছিল এক ধরনের ব্যাংকিং ট্রোজান ভাইরাস। এই ভাইরাস চুপচাপ ঢুকে যেত মানুষের কম্পিউটারে আর গোপনে তুলে আনতো তাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, পাসওয়ার্ড, ক্রেডিট কার্ড নম্বর, এমনকি নিরাপত্তা প্রশ্নের উত্তর পর্যন্ত। মানুষ ভাবতো তারা ব্যাংকের আসল ওয়েবসাইটে ঢুকছে, কিন্তু তারা জানতো না এই ওয়েব পেজটা ছিল হ্যাকারদের তৈরি এক নকল জাল। তারা নিজের হাতে নিজেকে ফাঁদে ফেলতো। এবার জেনে নি SpyEye কিভাবে ছড়াতো। হামজা ও তার দল চালাকির সাথে ছড়িয়ে দিত SpyEye virus, fake email যেখানে লুকানো থাকতো ভাইরাস লিঙ্ক, ভুয়া সফটওয়্যার বা গেম যা ডাউনলোড করলে ভাইরাস ঢুকে যেত। এমনকি কিছু নিরাপদ ওয়েবসাইট হ্যাক করে তাতে SpyEye বসিয়ে দেওয়া হতো। একবার কেউ এই লিঙ্কে ক্লিক করলেই ব্যাস, কম্পিউটার পুরোপুরি চলে যেত হ্যাকারদের নিয়ন্ত্রণে। চলুন এবার জেনে নিই হামজা এটা কিভাবে ব্যবহার করত। হামজা SpyEye কে শুধু ব্যবহার করে থামেনি, সে এটিকে আরো শক্তিশালী করে তোলে। সে তৈরি করেছিল এক অটোমেটেড সিস্টেম, যেখানে ভাইরাস যত তথ্য চুরি করত সব বিশ্লেষণ করে স্বয়ংক্রিয়ভাবে টাকা লেনদেন করে ফেলতো। চুরি করা টাকা পাঠিয়ে দেওয়া হতো ভুয়া নামের ব্যাংক অ্যাকাউন্টে অথবা ট্র্যাক না করা যায় এমন ক্রিপ্টোকারেন্সি অ্যাকাউন্টে। এইভাবে হামজা একাই হ্যাক করে 50টিরও বেশি দেশের ব্যাংক আর হাতিয়ে নেয় 20 কোটি ডলারের বেশি। এবার জেনে নিই SpyEye কতটা ভয়ঙ্কর ছিল। SpyEye এতটাই ভয়ঙ্কর ছিল যে একসময় বিশ্বের তিনটি বড় নিরাপত্তা সংস্থা একসাথে নড়েচড়ে বসে, FBI, Interpol আর ইউরোপোল। তারা জানতো না কে এই ভাইরাস ছড়াচ্ছে বা সে কোথা থেকে কাজ করছে। বিশ্বের অনেক ব্যাংক বুঝতে পারেনি তাদের হাজার হাজার গ্রাহকের তথ্য ইতিমধ্যে চুরি হয়ে গেছে। হামজা এত নিখুঁতভাবে কাজ করতো যে অনেক ক্ষেত্রে তার কোনো ডিজিটাল প্রমাণ পাওয়া যেত না। এটা ছিল ইনভিজিবল থেফট, নিস্তব্ধ চুরি, কিন্তু ক্ষতি হতো কোটি কোটি ডলারে। 2013 সালের জানুয়ারি মাস, হামজা বেন্ডেলাজ একটি আন্তর্জাতিক ফ্লাইট ধরে বাংলাদেশ হয়ে থাইল্যান্ডে আসে। তখন কেউ জানতো না এই ভ্রমণই হবে এক কিংবদন্তি হ্যাকারের জন্য শেষ স্বাধীন মুহূর্ত। ব্যাংকক এয়ারপোর্টে ইমিগ্রেশন চেক পয়েন্টে দাঁড়িয়ে ছিল এক তরুণ, গায়ে হুডি, কাঁধে ব্যাগ, মুখে সেই অদ্ভুত শান্ত হাসি। কিন্তু ঠিক তখনই ইন্টারপোল তার সামনে এসে দাঁড়ায়। হামজা ধরা পড়ে, তবে সে পালানোর চেষ্টা করেনি, ভয় পায়নি, বরং ক্যামেরার দিকে তাকিয়ে চুপচাপ হাসতে থাকে। সারা দুনিয়ায় তার ছবিটা ভাইরাল হয়ে যায় আর মানুষ তাকে এক নামে ডাকতে শুরু করে, স্মাইলিং হ্যাকার, হ্যাপি হ্যাকার। কিন্তু প্রশ্ন উঠল, হাসছে কেন এই হ্যাকার? একজন সাইবার অপরাধী হয়েও তার মধ্যে ভয় নেই কেন? ঠিক তখনই শুরু হয় ইন্টারনেট জুড়ে গুজব আর গল্পের বন্যা। অনেকেই বলছিল হামজা কেবল চুরি করেনি, সে নাকি সেই টাকা দান করেছে গরিবদের মধ্যে। কেউ বলল সে ফিলিস্তিনের জন্য দান করেছে, কেউ বলল আফ্রিকার অনাথ শিশুদের সাহায্য করেছে। অনেকে বিশ্বাস করতে শুরু করলো সে একজন ডিজিটাল রবিনহুড। ফেসবুক, টুইটার ফোরামগুলোতে তার নামে পোস্ট ছড়িয়ে পড়ে, সে গরিবদের জন্য চুরি করেছে, সে তো নায়ক, শুধু একটু অন্যরকম পথে গেছে, সে হ্যাক করেছে অবিচার থামাতে। কিন্তু সত্যি কি তাই? হামজা কখনো এই দাবিগুলো স্বীকার করেনি, আবার অস্বীকারও করেনি। আদালতে তার বিরুদ্ধে যে তথ্য প্রমাণ ছিল তা ছিল ব্যাংক হ্যাকিং, ফিনান্সিয়াল চুরি এবং SpyEye ছড়িয়ে দেওয়া। কিন্তু চুরি করা টাকা কোথায় গেছে তার নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। হামজা ধরা পড়ার কিছুদিনের মধ্যে যুক্তরাষ্ট্র তার প্রত্যর্পণ চায়, কারণ তার হ্যাকিং এর সবচেয়ে বড় শিকার ছিল মার্কিন ব্যাংক আর ব্যক্তিগত ফিনান্স অ্যাকাউন্ট। এক বছরের আইনি টানাপোড়েন শেষে হামজাকে থাইল্যান্ড থেকে পাঠানো হয় যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের আদালতে তার বিরুদ্ধে ওঠে 23টি অভিযোগ: কম্পিউটার ফ্রড, ব্যাংক ফ্রড, পরিচয় চুরি, SpyEye virus ছড়ানো, আন্তর্জাতিক অর্থ জালিয়াতি চক্র পরিচালনা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো প্রমাণ ছিল SpyEye এর মূল কোডে হামজার সংশ্লিষ্টতা, তার ইমেল ও চ্যাট কমিউনিকেশন। এই অপরাধগুলো একত্রে 100 বছরের বেশি সাজা পেতে পারত। 2016 সালে আদালত দোষী সাব্যস্ত করে হামজাকে আর ঘোষণা করে 15 বছরের কারাদণ্ড। তার রাশিয়ান সহযোগী আলেকজান্ডার পানিন পেয়েছিল 9.5 বছরের জেল। কিন্তু আদালতের ভেতরে হামজা ছিল একই রকম, চোখে কোনো অনুশোচনা নেই, মুখে সেই পুরনো হাসি। বর্তমানে হামজা বেন্ডেলাজ আমেরিকার কারাবন্দী। সে প্রায় এক যুগের শাস্তির অর্ধেকেরও বেশি সময় কাটিয়ে ফেলেছে। অনেকেই আশা করেন সে হয়তো একদিন ফিরবে নতুন কোনো পরিচয়ে, হয়তো হ্যাকার নয়, একজন সচেতন প্রযুক্তিবিদ হিসেবে। কিন্তু আজও তার গল্প মানুষকে ভাবায়। শেষে শুধু একটাই প্রশ্ন রয়ে যায়, হামজা কি হেরে গিয়েছিল, নাকি সে হাসতে হাসতে আমাদের বিশ্বাসকে চ্যালেঞ্জ করে দিয়ে গেছে? হামজা বেন্ডেলাজ একজন হ্যাকার, একজন রহস্য আর একজন এমন চরিত্র যে সে হেসে হেসে সিস্টেমকে প্রশ্নবিদ্ধ করে দিয়ে গিয়েছিল। হামজা কি ছিল নায়ক নাকি ঠান্ডা মাথার ভিলেন? আপনার কি মনে হয়? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। আর এমন ভিডিও আপনারা যদি আরো দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।